শুভ রবিবারের দুপুরবেলা আমার গল্প কবিতা পাঠের আসরে সকলকে স্বাগত জানাই। আমি গল্প পাঠ করছি বাসুলির দেউলে, তার পরবর্তী অংশ পাঠ করব। আজ যাদের জন্মদিন তাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, দীর্ঘায়ু কামনা করি ঈশ্বরের নিকট। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরোগ আছেন। তাহলে চলুন আমরা পরবর্তী অংশ পাঠ করে শোনাই। ভালো লাগলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। একটু এগিয়ে গেলেই ধবধবে জোছনা, কিন্তু এখানটা ঘুটঘুটে অন্ধকার। সুড়িপথের দুধার থেকে ঝাঁকড়া ঝাঁকড়া গাছের ডাল এসে মিলেছে শেতলার মাথার উপরে। নিজের হাত পা পর্যন্ত চোখে পড়বার উপায় নেই, তবু আন্দাজের উপর ভরসা করে শেতলা ছুটেছে। আর পথ ভুল হবারও তো কোনো উপায় নেই, ঠিক সম্মুখেই তো কথা কইতে কইতে চলেছে খেতুরা। এই এসে গিয়েছে শেতলা, আর কয়েক পা, কিন্তু সে কয়েক পা আর এগোনো হলো না শেতলার। হঠাৎ কি একটা ঠান্ডা মতো ঠেকল তার পায়ের তলায়, আর তারপরেই সেই পায়ে এক ছোবল। চিৎকার করে ছুটে গিয়ে খেতুদের দলের ঘাড়ের উপর পড়ল শেতলা। আর দলের সবগুলো ছেলে হাউমাউ করে উঠল দারুণ ভয় পেয়ে। ওরে গনসা, ওরে পীতাম্বর, আমি তোদের শ্যাওলাদা, শীতলদা, আমার সাপে কেটেছে রে, সাপে কেটেছে, ডুকরে উঠল শীতল। আর সেই ছেলেগুলো ওরে বাপ রে বলে দূর দূর করে দৌড়াতে লাগলো সব একসাথে। সাপ? কোথায় সাপ? এই অন্ধকারে দেখা যায় না তো কিছুই। প্রত্যেকে ভাবে শেতলাকে ঘায়েল করে এবারে সাপটা তার দিকেই ধেয়ে আসছে হয়তো ফনা তুলে। আপনি বাঁচলে বাপের নাম। শীতলদার কথা কে ভাবে? শেতলাও দৌড়াতে গেল ওদের সাথে, কিন্তু আর পা যে আর উঠতে চায় না। চিনচিন করে একটা ব্যথা উঠছে কামড়ের জায়গা থেকে, মাথার ভেতরটা করছে ঝিমঝিম। ওরে বাবারে, মরে গেলাম রে বলে সেইখানেই অন্ধকার পথের পরে ধুলায় লুটিয়ে পড়ল শেতলা। হঠাৎ কে তার গায়ে হাত দিল, মিষ্টি গলায় বলল, ভয় কি শীতলদা? সাপে কামড়ালেই মানুষ মরে না, হয়তো এ সাপটার বিষই নেই। তুমি আমার হাতখানা ধরে তোমার ঘায়ের জায়গাটার উপর রাখো তো, আমি পটি বেঁধে দিই আগে। ছেলেটাকে সে কথা জিজ্ঞাসা করবার আগেই শেতলা ধরল তার হাত। খুব ছোট ছেলেরই হাত বলে মনে হলো। হাতখানা নিজের পায়ের কাছে পৌঁছে দিয়ে প্রশ্ন করল, কী দিয়ে বাঁধবি? এখানে দড়ি কোথা?
দড়ি করে নিচ্ছি। বলতে বলতে ছেলেটা ফরফর করে কি যেন ছিঁড়ে ফেলল। কী ছিঁড়ল? পরনে তার হাফ প্যান্ট, তা এত সহজে ছেঁড়া যায় না। আর গোটা সেটা তো এখনও তার পরনেই রয়েছে। টের পাচ্ছে শেতলা, তবে হয়তো গায়ের জামা। কিন্তু জামা গায়ে দিয়ে তো কেউ খেলতে আসেনি আজ। না না, এসেছিল, একটা মাত্র ছেলে এসেছিল। ভিন গায়ের ছেলে বলে খালি গায়ে ঘাটে আসতে বোধহয় তার লজ্জা করেছিল। শেতলার হঠাৎ বুকের ভেতরটা কেমন করে উঠল। সে ছেলেটাকে জড়িয়ে ধরে ধরা গলায় বলল, তুই কি খেতু? আমায় ধরো না অমন করে শেতলদা, ভালো করে বাঁধতে দাও। গায়ের জামাটা থেকে লম্বা লম্বা ফালি ছিঁড়ে নিয়ে চট করে পাকিয়ে সেই অন্ধকারেই 9 বছরের খেতু শক্ত করে দুটো গেরো বাঁধল শেতলার পায়ে, কামড়ের উপরে একটা আর হাঁটুর উপরে আর একটা। ওদিক থেকে ততক্ষণে আলো নিয়ে লোকজন এসে পড়েছে। আস্তে আস্তে তারা জল্পনা শুরু করে দিয়েছে, রসুনপুরের কাংলা ওঝাকে ডাকা উচিত না ফকিরঘাটের কার্তিক দেদেকে। দুজনই নাকি সাপের বিষ নামাবার ওস্তাদ, ধন্বন্তরি বললেই হয়। ধন্যবাদ বন্ধুরা, আজ আমি এখানেই পাঠের বিরতি দিলাম। পরের দিন পরের অংশ পাঠ করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নীরোগ থাকুন, আনন্দে থাকুন, শরীরে এবং মনে।